আসসালামু আলাইকুম, বাজিগার রিলেটেড আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। গুরুত্বপূর্ণ এই ভিডিওতে টপিক থাকছে বাজরিগার পাখি কি কথা বলে। আচ্ছা, আমরা যারা পোষা পাখি পালি তাদের মনে তো অনেকই প্রশ্ন যে টিয়া পাখি কথা বলে, ময়না পাখি কথা বলে, বাজরিগার যদি কিনে আনি আমাদের এই বাজরিগারও কি কথা বলবে? তো এই গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর নিয়েই আমি শুরু করতে যাচ্ছি আজকের এই ভিডিও। তো চলুন দেরি না করে শুরু করা যাক। প্রথমেই বলে রাখি, বাজরিগার পাখিও কিন্তু মানুষের কয়েকটা ওয়ার্ডের নকল করতে পারে। আপনি যদি ইন্টারনেটে সার্চ করেন পাখি কথা বলতে পারে কিনা, তাহলে অবশ্যই কিছু ভিডিও সামনে আসবে যেখানে বাজরিগার পাখি মানুষের কথা নকল করছে হুবহু মানুষেরই মতো। তো আসলেই এটা সম্ভব, তবে সেক্ষেত্রে আপনি বাজার থেকে একজোড়া পাখি কিনে আনলে হবে না। এটার জন্য পাখিকে আপনার সময় দিতে হবে এবং পাখিকে হ্যান্ড ফিড অবস্থায় নিতে হবে। অর্থাৎ পাখি যখন হাঁড়িতে থাকবে, পাখি যখন বাচ্চা অবস্থায় থাকবে, যখন তার বাবা মা তাকে খাইয়ে দিতে হবে, সেই সময় আপনার হাঁড়ি থেকে উঠিয়ে আনতে হবে এবং সেখানে আপনাকে হ্যান্ড ফিড করতে হবে, পাখিকে আপনার যত্ন করতে হবে। ছোট থেকে পারলে হয় কি, পাখি আপনাকে আর ভয় পায় না, পাখি আপনাকে নিজেরই বন্ধু ভাবতে শুরু করে এবং আপনার কথাগুলো সে শুনে এবং এক পর্যায়ে পাখি কয়েকটা কথা নকল করতে পারে। তো আশা করি উত্তর পেয়ে গেছেন বাজরিগার পাখি কথা বলতে পারে কিনা। তো দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন। আপনার এবং আপনার পাখির সুস্থতা কামনা করে আমি বিদায় নিচ্ছি আজকের মতো। আল্লাহ হাফেজ।